নতুন ধানের চাউল ঝাড়ছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। গ্রামের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি সব সময় চেষ্টা করি বাস্তব চিত্রগুলি আপনাদের সামনে তুলে ধরতে। আমার মনে হয় আমার মতো আপনারাও বাস্তব চিত্রগুলি দেখতে বা বাস্তব সব কিছু দেখতে অনেক ভালোবাসেন। তাই আমি যখন ভিডিও করি তখন কিন্তু কাউকে কিছুই বলি না। যে যার মতো কাজকর্ম করছে, রান্নাবান্না করছে, চলাফেরা করছে, ওভাবেই আমি ভিডিও ধারণ করি। ধানগুলো রোদ্রে দিয়ে এসে এখন শাক কাটবো। মিষ্টি কুমড়োর শাকগুলো এই মাত্র জমি থেকে তুলে এনেছেন। দুইজনে বসে বসে শাকগুলো কেটে কুটে নিচ্ছি। ডাঁটাগুলো রেখে দেব, শুধু কচি শাকগুলো রান্না করব। ডাঁটাগুলো ঢাকায় নিয়ে যাব। আজ হয়তোবা ধানগুলো শুকিয়ে যাবে। এরপরে ধান ভাঙিয়ে চাউল ঝেড়ে আম কাঁঠাল পেড়ে সব কিছু গুছিয়ে নিয়ে আগামীকাল সকালবেলায় ঢাকায় চলে যাব আশা করছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। গ্রাম অঞ্চলে যাদের জমিতে এসব শাকসবজি লাগিয়েছেন তারা কিন্তু এখন আর এইসব শাক খেতে চায় না। তো কিছুক্ষণ আগে উত্তরা ওর দাদাকে বলেছে, দাদা আমাদের জমিতে মিষ্টি কুমড়োর শাক আছে, বরবটি শিম আছে, আপনারা খেলে ওখান থেকে উঠিয়ে নিয়ে খান, কোনো সমস্যা নাই। তো আমি বলছি তাহলে কয়েকটা কুমড়ো শাকের ডগা নিয়ে আসো। তো চার পাঁচটা কুমড়ো শাকের ডগা নিয়ে আসছেন। আজ শুধু শাক রান্না করব, আর জমিতে যে জালি কুমড়ো হয়, একটা ছোট জালি কুমড়ো আছে ঘরে, ওটা দিয়ে হেলনের ডাল রান্না করব, আর কিছুই করব না। আপনারা যারা আমাদের আগের ভিডিওগুলি দেখেছেন আপনারা অবশ্যই দেখেছেন আমাদের রান্নাঘরের ভিটির উপরে আমার একটা চুলা আছে, তো এবার বাড়ি এসে ওই চুলাটা আর জ্বালাই নাই, কারণ উপরে কোনো ছাউনি নাই, উপর থেকে আম পড়বে বা লতা পাতা কিছু পড়বে, এই কারণে এবার আর চুলাটা জ্বালাচ্ছি না। হঠাৎ করে যদি ভাত তরকারির উপরে একটা আম পড়ে যায় তাহলে তো সর্বনাশ। তো সমীরের বউ, তারপর ওদিকে উৎপলের বউ, গোপালের বউ, এরা সব সময় বলে রান্না শেষ হলে বলে কাকিমা কিছু রান্না করবেন, আমাদের চুলা খালি যাচ্ছে, তো এইভাবে বলে। আজও দেখি সব রান্নার আয়োজন করে নেই, ওদের কারো ঘরে রান্না করে নিয়ে আসব। এদিকে মাঝে মাঝে গিয়ে ধানগুলো নেড়ে দিচ্ছি, ধানগুলো প্রায় শুকিয়ে আসছে। সঞ্জয়রা বাদাম রোদ্রে দিয়েছে, বাদামগুলো গাছ থেকে ছাড়িয়ে নিয়ে পুকুর থেকে ধুয়ে এনে রোদ্রে শুকাচ্ছে। আমার কাছে কাঁচা বাদাম খেতে এত যে ভালো লাগে, তো আমি মাঝে মাঝে হাঁটতে হাঁটতে একটা দুইটা করে বাদাম খাই, খুব ভালো লাগে আমার কাছে। বাদামগুলো দিন দিন শুকাচ্ছে আর খুব মিষ্টি হচ্ছে। এগুলি হলো হেলনের ডাল, খোসা ছাড়িয়ে নিচ্ছি, জালি কুমড়ো দিয়ে রান্না করব। আজ জয়শ্রীদের ঘর থেকে রান্না করে নিয়ে আসলাম। এখন দিনের আড়াইটা বাজে, ধান শুকিয়ে গেছে বারোটার আগে। ধানগুলো উঠোনে জড়ো করে রেখে তারপর রান্না করেছি। রান্না বান্না সেরে নিয়ে ধানগুলো উঠিয়ে স্নান করে এখন ভাত খেতে বসলাম। ধানগুলো বস্তায় ঢুকিয়ে গোপালদের ধারের উপর রেখে আসছি। তো খাওয়া দাওয়া করে উনি একটু বিশ্রাম নেবেন, এরপরে বিকালের দিকে ধানগুলো মিলে নিয়ে ভাঙিয়ে আনবেন। অল্প ধান, তার জন্য মেশিন বাড়িতে হয়তোবা আসবে না আর ডাকবো না, এই ধানের জন্য ওরা বাড়িতে আসলে ওদের পোষাবে না। বাড়ির সামনেই বড় রাস্তা, রাস্তা দিয়ে অটো, ভ্যান, সিএনজি এইসব সব সময় যাতায়াত করে। একটার উপর বস্তাগুলো উঠিয়ে নিয়ে যাবে, সমস্যা হবে না। আজ রোদও আছে, গরমও পড়ছে। রোদ হলে গরম পড়ে, আর রোদ না থাকলে তেমন গরম থাকে না। আজ কয়দিন আমরা বাড়িতে আছি, রাতের বেলায় কাঁথা গায়ে দিতে হয়, ঘুমাতে খুব ভালো লাগে। নিজের ঘরে একেবারে শান্তির ঘুম, তার উপর বেশি গরমও নাই ঠান্ডাও নাই, নাতিশীতোষ্ণ রাতের বেলায় খুব ভালো লাগে।
রাতে ঘুমানোর জন্য চোখ বন্ধ করি, চোখ খুলেই দেখি সকাল হয়ে গেছে। কি যে ভালো লাগে, কি যে গভীর ঘুম হচ্ছে। ঢাকায় এত আরামে ঘুমাই, ওখানে কিন্তু এরকম গভীর ঘুম কম হয়। আজ কুমড়ো শাক ভাজাতে তেমন কিছুই দিই নাই। তেলের উপর তিন চারটা কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। এরপরে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রাখা কুমড়ো শাকটা দিয়ে দিলাম। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে শাকটাকে খুব সুন্দর মতো রান্না করে নিয়েছি। উনি বলছেন ডালটাও খুবই চমৎকার হয়েছে। তো আমরা ঢাকায় যে জালি কুমড়ো খাই ওটার থেকে এই কুমড়োটা বেশি স্বাদের হয়। ওনাকে বলছিলাম এরকম সাইজের দুই তিনটা জালি কুমড়ো কিনে নিতে, ওগুলি ঢাকায় নিয়ে যাব। ঢাকায় আবার এই কুমড়োগুলি পাওয়া যায় না। ঢাকায় যেগুলি পাওয়া যায় ওটাকে জালি কুমড়ো বলে, আর আমরা বলি চাল কুমড়ো, ওটা চালে ধরে। আর গোল গোল এই কুমড়োগুলো জমিতে হয়। এগুলিকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় হরসি কুমড়ো বলি। হরসি কুমড়ো চাল কুমড়ো থেকে স্বাদ বেশি। যেভাবে রান্না করা হয় খুবই চমৎকার লাগে খেতে। আজও অনেক চমৎকার হয়েছে। শুধু জিরা ফোড়নে দিয়ে রান্না করেছি, খুব ভালো লাগছে খেতে। খাওয়া দাওয়া শেষে একটু বিশ্রাম নিয়েছিলাম। এখন দেখছি আমার যা সঞ্জয় এরা বসে বসে বাদাম বাছছে। তো আমিও ভাবলাম ওনাদের সাথে কয়টা বাদাম বেছে দিই। বাদাম বড় সাইজেরগুলো বেছে বেছে আলাদা করে নিচ্ছে, এগুলি বিক্রি করবে। অনেক বাদাম হয়েছে, এত বাদাম তো আর নিজেরা খেতে পারবে না, তো এগুলি বিক্রি করে দেবে। তাই দেখে দেখে ভালো ভালো বড় বড় বাদামগুলো আলাদা করে নেওয়া হচ্ছে, আর ছোটগুলো নিজেরা রেখে দেবে, এগুলো সারা বছর খাওয়া হবে। এভাবে করে সবগুলো বাদাম বেছে বেছে নেবে। জমিতে আরও বাদাম ওঠানো বাকি আছে। অনেক জমিতে সঞ্জয় বাদাম করেছে, খুব সুন্দর বাদাম হয়েছে। বাদামগুলো একেবারে পুরা পুরা ভিতরে, মিষ্টিও। আজ দুই তিন দিন ওনারা বাদাম রোদ্রে দিচ্ছেন আমার জায়েরা। তো আমি হাঁটতে হাঁটতে একটা দুইটা করে বাদাম খাচ্ছি। কি যে ভালো লাগছে আমার কাছে। আমার কাছে ভাজা বাদামের চেয়ে কাঁচা বাদাম বেশি ভালো লাগে। বাদাম বাছতে বাছতে বিভিন্ন ধরনের গল্প সল্প করছি, খুব ভালো লাগছে।
আমার পাশেই বসে পান খাচ্ছেন জয়শ্রী ঠাকুরমা। ইনি আমাদের বড় যা, একেবারে জ্যাঠা শ্বশুরের ঘরের চার ভাসুর, ওনাদের সবার বড়। উনি আমার মায়ের থেকে অনেক বড়। তো ঠাকুরের আশীর্বাদে এখনও সুস্থই আছেন, হেঁটে চলে, খাওয়া দাওয়া করে এখনও ভালোই আছেন। আমার নিজের যাও আমার মায়ের থেকে বয়সে মনে হয় বড় হবে দুই এক বছরের। এনার বয়স নব্বইয়ের উপরে। ওনার সাথে বসলেই উনি পান সাধেন, পান খেতে বলেন। আমি বলি, না দিদি, আমি পান খাবো না। তবে পান খাই না যে এমন নয়, শীতকালে মাঝে মাঝে পান খাই। শীতকালে কাঁচা সুপারি দিয়ে পান খেতে খুব ভালো লাগে। গতকাল বিকালবেলায় উনি মিল থেকে ধানগুলো ভাঙিয়ে এনেছেন। চাউলগুলো কত সুন্দর হয়েছে দেখুন। এখন সকালবেলা, আজ শুক্রবার, আমি বসে বসে চাউলগুলো ঝেড়ে নিচ্ছি। আমাদের রান্নাঘরের ভিটির উপরে চাউলগুলো ঝেড়ে নিচ্ছি। তো সব কিছু গুছিয়ে নিয়ে আজই চলে যাব ঢাকায়। চাউল ঝাড়া হলে এগুলো রেডি করে রেখে তারপর আম পাড়বো, কাঁঠাল পাড়বো। কয়েকটা কাঁঠাল আছে গাছে, এগুলি বড় হতে অনেক সময় লাগবে। তো কচি কাঁঠাল এঁচোড় রান্না করে খাওয়ার জন্য ঢাকায় নিয়ে যাব। নিজের গাছের সুমিষ্ট পাকা কাঁঠাল খাওয়া এই বছর আর ভাগ্যে জুটবে না। চাউলগুলো খুবই সুন্দর হয়েছে, একেবারে খুদও কম, একেবারে গোটা গোটা চাউল হয়েছে। তো এখানে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ কেজির বেশি হবে না চাউল, আন্দাজে বলছি, মাপার পর আপনাদেরকে বলবো কতটুকু চাউল হয়েছে। অনেক কিছু সামলাতে হবে, শুধু ওইটাই ভাবছি। গোপালের মা দিদি আসছেন চাউলগুলো কেমন হয়েছে দেখার জন্য। উনি বলছেন দারুণ হয়েছে তো চাউলগুলো। এক সময় এই রান্নাঘর খুবই জমজমাট ছিল। অ্যাসবেস্টারের ছাউনি, নিচে হাফ টিনের বেড়া, উপরে বাঁশের বেড়া, জানালা ছিল, খুবই সুন্দর একটা রান্নাঘর ছিল। তো এখন ভেঙে চুরে একেবারে খালি ভিটা পড়ে আছে।
এখনও বাড়ি আসলে বেশি দিন থাকলে এখানেই রান্না করি। এখানে একটা চুলা আছে, আপনাদেরকে আমার চুলাটা এবার দেখাতে মনে ছিল না, আসলে আমি চুলাটার ভিডিও করি নাই। চুলাটা একেবারে অক্ষতই আছে, যেভাবে ঢেকে রেখে গেছি ওভাবেই আছে। দুইটা টিন দিয়ে চুলাটাকে ভালো করে ঢেকে রেখেছি যেন জল না ঢুকে। চাউলগুলো অর্ধেকের মতো ঝাড়া হয়ে গেছে। এগুলি হলো খুদ। তো খুদ বেশি বের হচ্ছে না, চাউল গোটাই হয়েছে। চাউল ঝাড়া শেষ, এখন গোপালদের ঘরে আসলাম। আমরা ওদের থেকে দশ কেজি হেলনের ডাল ঢাকায় নিয়ে যাব। তো গোপাল হেলনের ডালগুলো মেপে দিচ্ছে। সোমার জন্য নিব পাঁচ কেজি, আমাদের জন্য দশ কেজি। তো সোমার জন্য পাঁচ কেজি নেব, ওটা মেপে ওদের ঘরেই রেখে দেব। ওরা কোনো সময় ফেনী গেলে ওটা নিয়ে যাবে। আমাদের গ্রাম অঞ্চলে এই ডালকে কেউ বলে হেলনের ডাল, কেউ বলে বেলির ডাল। তো আমরা বেশিরভাগ হেলনের ডালই বলি। তিন কেজি একসাথে মাপবে। দেড় কেজির বাটখারা আছে আর দেড় কেজি ডাল নিয়েছে। তো এখন তিন কেজি ডাল একসাথে করে মাপবে। অনেকগুলো ডাল মাপতে হবে, তাই বেশি বেশি করে মেপে নিচ্ছে। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অনেকেই হেলনের ডাল চিনেন না। যারা ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চলের মানুষ তারাই শুধু হেলনের ডালকেই চিনেন, আর কেউ চিনেন না। এই ডালটা আর কোথাও চাষ হয় না মনে হয়। তবে এত যে চমৎকার এটা খেতে। যে কোনো শাক অথবা সবজি দিয়ে রান্না করলে যেমনি স্বাদ হয়, শুধু শুধু রান্না করলেও খুবই চমৎকার হয়। আবার বড় যে কোনো মাছের মাথা দিয়েও রান্না করা যায়। এই ডাল দিয়ে কবুতরের মাংসও রান্না করা যায়। চার পাঁচ বছর আগে শেষবারের মতো আমাদের জমিতে হেলনের ডালের চাষ করেছিল। অনেক ডাল পেয়েছি, আমার মনে হয় তিন মনের মতো ডাল পেয়েছি। ওই ডাল আমরা তিন চার বছর পর্যন্ত খেয়েছি। আমরা তো আর বিক্রি করি নাই, এরপর থেকে আর করি না, অনেক পরিশ্রম। হেলনের ডাল যখন তোলা আরম্ভ হয়, প্রতিদিন সকাল বিকাল ডাল তুলতে হয়। শুধু ডালের ছড়াগুলো উঠিয়ে এনে ওগুলি রোদ্রে দিয়ে কিভাবে ছড়া থেকে ডাল বের করা হয় ওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই দেখেছেন।
গোপালদের ঘরেও আমাদের ঘরের মতো নকশি করা বাঁশের বেড়া। এগুলি বানাতে অনেক টাকা খরচ হয়েছে তখন। দেখতেও খুব সুন্দর। এখানে তিন কেজি ডাল, একটু বেশি হয়েছে, অল্প একটু রেখে দিল। ছয় কেজি হলো। গতবার বন্যায় গোপালদের অনেক ক্ষতি হয়েছে। গোপালের মতো এত ক্ষতি আমাদের এদিকে মনে হয় কারো হয় নাই। ওদের দশ বারো মণ চাউলে নষ্ট হয়েছে। তেল, ডাল, চাউল অনেক নষ্ট হয়েছে। সেই থেকে ঘরের সব চাউল পুকুরে ফেলে দিয়ে সেই থেকে কিনা চাউলের ভাত খাচ্ছি। এখনও ধানের চাষ হয় নাই। আগামীবার যদি জমিতে ধান হয়, বন্যা যদি না হয়, তখন হয়তোবা ঘরের ভাত খেতে পারবে। তো এবারও গোপালের মা দিদি আমাকে বলেছেন যে আবার যদি বন্যা হয় এ ডাল রেখে কি করব, সব ডাল বিক্রি করে দেব। অল্প শুধু খাওয়ার জন্য রাখবো, আরগুলি বিক্রি করে দেব। এই কারণে ডাল এদিকে উঠাচ্ছেন আর বিক্রি করে দিচ্ছেন। অনেক ডাল বিক্রি করেছেন, দুই আড়াই মনের মতো ডাল বিক্রি করেছেন এ যাবৎ। আমরা নেব পনেরো কেজি, দশ কেজি আমাদের জন্য, পাঁচ কেজি সোমার জন্য। আমার সব কিছু গোছানো হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমরা বের হব। এখন দিনের সাড়ে এগারোটা বাজে। অনেক কষ্ট করে আম পেড়েছি, কাঁঠালগুলো পেড়েছি, ওগুলি আবার বস্তায় ঢুকিয়ে সব রেডি করে নিয়েছি। এখন সবার সাথে একটু দেখা করে আসি, তারপরে বের হব। সমীরের ছেলে এক ধরনের বুনো ফল কুড়িয়ে এনেছে, আমাকে দেখাচ্ছে। তো অনেক বছর পর এই ফলগুলো দেখলাম। ছোটবেলায় যখন স্কুলে যেতাম, বনের থেকে বা রাস্তার ধারে এসব ফল পেকে থাকতো, আমরা খেতাম। এই ফলটার নাম হলো অবন। এটা আপনারা অনেকে হয়তো চিনতে পারবেন, নামটা হয়তো ভিন্ন ধরনের হতে পারে। এরকম ফলটা দেখুন, মুখে দিলে একটু মিষ্টি লাগে, ভিতরে বীজও আছে, মিষ্টিও আছে, আবার কষও আছে। ভালো করে পাকলে মিষ্টি লাগে। এগুলি আমরা স্কুলে আসা যাওয়ার সময় খেতাম। অনেক বছর পর দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আজকে উঠোনে আমাদের ধান নাই, তাই সবাই ডাল রোদ্রে দিয়েছে, আবার বাদাম, সরিষা, বিভিন্ন ধরনের ডাল রোদে দিয়েছেন। তো আমি সবার সাথে একটু দেখা করে আসি, সবাই যার যার কাজে ব্যস্ত। একটু পরেই আমরা বের হব।
হেলনের ডাল। এরকম কড়া রোদে চার পাঁচ দিন শুকাবে, তারপরে ভালো করে ঝেড়ে টিনে বা বড় কৌটোতে ঢুকিয়ে রাখবে। আমাদের তিন বাড়ির যতজনের জমি আছে সবার জমিতে হেলনের ডাল করেছে এবার। সবাই প্রচুর ডাল পেয়েছে। গোপালের মা দিদির সাথে দেখা করতে আসলাম, উনি রান্না করছেন। বৌমা বাড়িতে নাই, বাপের বাড়িতে গেছে ছেলেকে নিয়ে। তিন দিনের বন্ধ পেয়েছে, তার জন্য বাপের বাড়িতে মা বাবাকে দেখতে গেছে। আমাদের বাড়ি থেকে বৌমার বাপের বাড়ি বেশি দূর না, এখান থেকে রওনা দিলে পনেরো বিশ মিনিটের মধ্যে ওর বাপের বাড়িতে গিয়ে পৌঁছে যায়। রবিবার স্কুল খোলা, রবিবার সকালবেলায় চলে আসবে। তো রান্না করছেন আলু ভাজা, শাক ভাজা আর আলু কুমড়ো ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। নাতনি এটা সেটা রেডি করে দিচ্ছে ঠাকুরমাকে, ঠাকুরমা বসে বসে রান্না করছে। সরিষার ডাঁটা দিয়ে রান্না করছেন। ওনাদের প্রচুর সরিষা হয়েছিল, তো সরিষার ডাঁটা আজ কয় মাস যাবৎ অনবরত সরিষার ডাঁটা দিয়ে রান্না করছেন, এখনো আছে, এখনো অনেক আছে। সুবিধা অনেক সরিষার ডাঁটা দিয়ে রান্না করতে। দুই চুলায় রান্না বসালে বেশিক্ষণ সময় লাগে না, তিন চার তরকারি ভাত হয়ে যায়। এগুলি হলো মুগ ডাল, এগুলি সঞ্জয়দের নিজের জমির মুগ ডাল। এটা হলো সরিষা, এটা কার জানি না। আমার জায়ের সাথে একটু দেখা করে আসি, উনিও রান্না বসিয়েছেন। উনি গ্যাসের চুলায় রান্না করেন, প্রতিদিন ভোগ লাগান, ওই ভোগের প্রসাদই পান মা ছেলে দুইজনে। আমি বলছিলাম, দিদি এটা কি রান্না করছেন? উনি বলছেন এটা হলো মিষ্টি আলুর পায়েস। আমি বলছিলাম, দিদি তাহলে কিভাবে রান্না করছেন এটা? উনি বলছেন এক মুঠো সুগন্ধি আতপ চাউল আর মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি, এরপরেই এখন দিচ্ছি গরুর দুধ আর চিনি দেব, ব্যাস দারুণ স্বাদের পায়েস হয়ে যাবে। এভাবে আমার শাশুড়ি মা রান্না করতেন, উনি বলছেন। তো আমিও এক দুইবার খেয়েছি, তখন কিন্তু চাউল দেওয়া হতো না, শুধু মিষ্টি আলু দুধ দিয়ে পায়েস রান্না করতেন, সাথে চিনি বা গুড় দেওয়া হতো।
এখানে সমীরের বউ রান্না করছে। এক ঘরে বউ শাশুড়ি মা দুজনে রান্না করছেন। শাশুড়ি মা তো নিরামিষ ভোজি, তিনি এক সাইডে গ্যাসে রান্না করছেন আর বৌমা এদিকে রান্না করছেন। আজ কয়দিন আমিও সমীরের বউয়ের চুলায় রান্না করেছিলাম। বাড়ির সবার আশীর্বাদ মাথায় নিয়ে আমরা রওনা দিলাম। ঘর বাড়িগুলোর দিকে ঘুরে ঘুরে তাকিয়ে তাকিয়ে শুধু দেখছি, কি যে মায়া লাগে, এই ঘর ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করে না, কিন্তু বাধ্য হয়ে যেতে হচ্ছে। ব্যাগপত্রগুলো নিয়ে বাড়ি থেকে বের হয়ে রাস্তায় আসলাম। এসেই একটা বড় বাস পেয়েছি। ওই বাসে করে আমরা লালপোল চলে আসলাম। লালপোল থেকে ঢাকাগামী বাসে উঠেছি। প্রায় দুই ঘন্টা পর এখন যাত্রা বিরতি দিয়েছে। তো একটা হোটেলে বাস থেমেছে, আমরা সবাই নেমে হোটেলে গিয়ে কেউ খাচ্ছে, কেউ হাত মুখ ধুয়ে আসছে। তো আমিও একটু হাত মুখ ধুয়ে আসলাম। এখন খুব ভালো লাগছে। পনেরো মিনিট বিরতির পর বাস আবার ছেড়ে দিল। আমরা একেবারে সামনের সিটে বসেছি। চোখের সামনেই পুরা বাংলাদেশটাকে দেখতে পাচ্ছি যেন। রাস্তার দুই পাশে, দুই রাস্তার মাঝখানে বিভিন্ন ধরনের ফুল গাছ দেখা যাচ্ছে। অনেক ধরনের ফুল ফুটে আছে, কোথাও হলুদ ফুল, কোথাও লাল ফুল, কোথাও গোলাপি। দেখতে যে কি ভালো লাগছে, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমরা বাসায় এসে পৌঁছে গেছি সাড়ে চারটার দিকে। একটা লোক দিয়ে ব্যাগগুলো উপরে উঠালাম। অনেক সময় পার হয়ে গেল, এখন আমরা খেতে বসলাম। ওরা বাপ বেটা খাচ্ছে পোলাও মাংস, গতকাল পার্থ রান্না করেছিল, গরম করে দিয়েছি। আর আমি খাচ্ছি ভাত আর পাঁচন, এক বক্স পাঁচন জাল দিয়ে নিয়েছি। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।